রাশিচক্রের ষষ্ঠ রাশি হল কন্যা রাশি। দু হাজার পঁচিশ সালটি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং সুযোগে পরিপূর্ণ হতে চলেছে। দু হাজার পঁচিশ সালে জ্যোতিষশাস্ত্রের অন্যতম চারটি প্রধান গ্রহের গোচর কন্যা রাশির জীবন যাত্রাকে আমূল পরিবর্তনের দিকে নিয়ে যাবে এবং অনেক সুযোগে পরিপূর্ণ করে তুলবে। মার্চ মাসে শনি গ্রহের গোচর, মে মাসে দেবগুরু বৃহস্পতির গোচর এবং মে মাসের তৃতীয় সপ্তাহে রাহু ও কেতুর গোচর কন্যা রাশির জীবনে আমূল পরিবর্তন আনতে চলেছে। বছরের শুরুতে কন্যা রাশির সাপেক্ষে আপনাদের রাশিতেই কেতু মহারাজ গোচর করবেন। রাশি অধিপতি বুধ আপনাদের তৃতীয় ঘরে বৃশ্চিক রাশিতে গোচর করবেন। আপনাদের চতুর্থ ঘর ধনু রাশিতে রবি গোচর করবেন। বছরের শুরুতে আপনাদের ষষ্ঠ ঘরের অধিপতি শনি ষষ্ঠ ঘরে স্বক্ষেত্রস্থ অবস্থায় গোচর করবেন। আপনাদের দ্বিতীয় এবং নবম ঘরের অধিপতি শুক্র শনিযুক্ত অবস্থায় আপনাদের ষষ্ঠ গৃহে কুম্ভ রাশিতে গোচর করবেন। আপনাদের সপ্তম গৃহে মীন রাশিতে রাহু মহারাজ গোচর করবেন। আপনাদের নবম গৃহে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে গোচর করবেন এবং আপনাদের একাদশ গৃহে কর্কট রাশিতে মঙ্গল বক্রী হয়ে নিচস্থ অবস্থায় গোচর করবেন। ভিডিও শুরুতেই বলেছি, চারটি মেজর গ্রহ শনি, বৃহস্পতি, রাহু ও কেতুর গোচর কন্যা রাশির জীবনে অনেক প্রভাব ফেলতে চলেছে। তারই প্রথম ট্রানজিট বা গোচরটি ঘটবে মার্চ মাসের উনতিরিশ তারিখে। উনতিরিশে মার্চ শনি কুম্ভ রাশি থেকে আপনাদের সপ্তম গৃহ মীন রাশিতে গোচর করতে শুরু করবেন। তেরোই জুলাই থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত শনি মীন রাশিতে বক্রী অবস্থায় গোচর করবেন। উনতিরিশে নভেম্বর থেকে শনি মীন রাশিতে মার্গী হয়ে আবার গোচর করতে শুরু করবেন। বছরের দ্বিতীয় গুরুত্বপূর্ণ গোচরটি ঘটবে চোদ্দোই মে। চোদ্দোই মে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে আপনাদের দশম ঘরে গোচর করতে শুরু করবেন। আঠেরোই অক্টোবর দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে গোচর শুরু করবেন। এগারোই নভেম্বর দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে বক্রী হবেন। ফিফথ ডিসেম্বর বৃহস্পতি মিথুন রাশিতে বক্র অবস্থায় আবার ফিরে আসবেন এবং মিথুন রাশিতেই বছরের শেষ অবধি গোচর করবেন। বছরের তৃতীয় এবং চতুর্থ গোচরটি ঘটবে আঠেরোই মে। আঠেরোই মে রাহু মীন রাশি, যা আপনাদের সপ্তম ঘর, সেখান থেকে কুম্ভ রাশি, যা আপনাদের ষষ্ঠ ঘরে গোচর করতে শুরু করবেন। এবং এই আঠেরোই মে থেকেই কেতু আপনাদের রাশি থেকে বেরিয়ে যাবেন এবং সিংহ রাশিতে গোচর করতে শুরু করবেন। এবার আমরা দেখে নিই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি গুরুত্বপূর্ণ ঘটনাগুলি ঘটতে চলেছে দু হাজার পঁচিশ সালটিতে। স্বাস্থ্যের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালটি কন্যা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের দিকে মনোযোগ দিতে হবে। শারীরিক স্বাস্থ্যের থেকে মানসিক স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ আপনাদের দিতে হবে, কারণ কাজের চাপ বা ব্যক্তিগত জীবনের চাপের কারণে আপনারা বিভিন্ন সমস্যায় পড়তে পারেন। তাই দু হাজার পঁচিশ সালটিতে আপনারা নিয়মিত যোগব্যায়াম, ধ্যান ইত্যাদি করা আপনাদের জন্য উপকারী হবে। বছরের প্রথম দিকে ঠান্ডা লাগা বা পেট সংক্রান্ত সমস্যার মতো ছোটোখাটো অসুখ আপনাদের জীবনে আসতে পারে, তবে তা অবহেলা করবেন না, না হলে সেটি বড় ধরনের কোনো রকম রোগের আকার নিতে পারে। বছরের দ্বিতীয় ভাগে এবং শেষের দিকে আপনাদের স্বাস্থ্যের ধীরে ধীরে উন্নতি ঘটবে এবং আপনারা উদ্যমী বোধ করবেন। নিজেদের খাদ্যের প্রতি মনোযোগ দেবেন এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করাবেন। দু হাজার পঁচিশ সালটি সম্পর্কের জন্য ফলদায়ক হতে চলেছে। কন্যা রাশির জাতক জাতিকারা নিজেদেরকে প্রেম ও সহচর্যে পরিবেষ্টিত দেখতে পাবেন। যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা অবিবাহিত রয়েছেন, তাহলে গুরুত্বপূর্ণ কারোর সাথে দেখা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সম্পর্কযুক্তদের জন্য এই বছরটি গভীর মানসিক সংযোগ এবং বোঝাপড়া নিয়ে আসতে পারে। দু হাজার পঁচিশ সালটিতে কন্যা রাশির জাতক জাতিকাদের সামাজিক বৃত্ত প্রসারিত হতে পারে। আগামী বছরটিতে আপনাদের জীবনে এমন বন্ধু আসতে পারে যা আপনাদের জীবনকে সুখ ও সন্তুষ্টিতে ভরিয়ে দিতে পারে। বন্ধু ও বান্ধবীদের থেকে সমর্থন আপনাদের মানসিক সুস্থতাকে বৃদ্ধি করবে। পারিবারিক জীবনের ক্ষেত্রে আপনারা ইতিবাচক ফল পেতে পারেন, যদিও মাঝে মাঝে উত্তেজনা বা মতবিরোধের মুহূর্ত আসতে পারে, কিন্তু সময়ের সাথে সাথে সেগুলি সবই ঠিকঠাক হয়েও যাবে। নিজেদের মধ্যে কমিউনিকেশান এবং বোঝাপড়া বাড়ান এবং একে অপরের সাথে সময় কাটান, তাহলে আপনাদের সম্পর্কের উন্নতি ঘটবে। যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা প্রেমের সম্পর্কে রয়েছেন, তাদের জন্য দু হাজার পঁচিশ সালটি মিশ্র প্রকৃতির হতে চলেছে। প্রেমজ সম্পর্কের মধ্যে দৃঢ়তা বৃদ্ধি পাবে। এই সময় আপনারা গাঁটছড়া বাঁধারও প্ল্যানিং করতে পারেন, তবে একটু ভেবেচিন্তে করবেন, কারণ টুকটাক বাধা আপনাদের জীবনে আসতে পারে। যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা বিবাহিত, দু হাজার পঁচিশ সালের প্রথমার্ধটি তাদের বৈবাহিক জীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, বিশেষ করে বছরের মাঝামাঝি সময়। এই সময়টিতে আপনাদেরকে ধৈর্য ধরতে হবে এবং একে অপরকে বুঝে কাজ করতে হবে। বছরের শেষের দিকে আপনাদের বৈবাহিক সম্পর্কের উন্নতি আপনারা দেখতে পাবেন এবং এই সময় আপনারা আপনাদের জীবনসঙ্গীর সাথে একটি ভালো সময় কাটানোর, একটি আনন্দদায়ক টাইম স্পেন্ড করারও সুযোগ পাবেন। আগামী বছর আপনারা চেষ্টা করবেন সম্পর্কের মধ্যে স্বচ্ছতা এবং যোগাযোগ বজায় রাখতে। একে অপরের সাথে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন, তা আপনাদের সম্পর্কের উন্নতির ক্ষেত্রে এবং আগামী বছরের ক্ষেত্রে ভালো হবে। দু হাজার পঁচিশ সালটি কন্যা রাশির জাতক জাতিকারা যারা শিক্ষার্থী তাদের জন্য কঠোর পরিশ্রম করতে হবে। আপনাদেরকে সারা বছর কঠোর পরিশ্রম করতে হবে, তবেই আপনারা পড়াশোনায় সফলতা অর্জন করতে পারবেন এবং তার সাথে শৃঙ্খলাবদ্ধ জীবনযাপনও আপনাদের জন্য খুবই প্রয়োজনীয় হয়ে উঠবে। যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা উচ্চশিক্ষার জন্য বিদেশ যেতে চান তাদের জন্য আগামী দু হাজার পঁচিশ সালটি খুবই অনুকূল হতে চলেছে। বছরের মাঝামাঝি সময়টি শিক্ষার দিক থেকে খুবই ভালো একটি সময় আপনারা পাবেন। বিশেষ করে যারা চাকরির পরীক্ষা অর্থাৎ প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন সেই সমস্ত শিক্ষার্থীদের জন্য বছরের মাঝামাঝি সময়টি খুবই ফলপ্রসূ ফল প্রদান করবে। আগামী বছর কন্যা রাশির জাতক জাতিকারা চেষ্টা করবেন সম্পূর্ণভাবে শিক্ষায় মনোনিবেশ করার এবং একটি পদ্ধতিগত অধ্যয়নের পরিকল্পনা করার। দু হাজার পঁচিশ সালটিতে কন্যা রাশির জাতক জাতিকারা তাদের আধ্যাত্মিক যাত্রায় উত্থান পতনের সম্মুখীন হবেন। আপনাদের আধ্যাত্মিক বিশ্বাস সম্পর্কে আপনাদের মনেই সন্দেহ বা দ্বিধা দেখা দিতে পারে। কমিউনিটি সেবা বা দাতব্য কর্মকাণ্ডে জড়িত হওয়া আপনাদের জন্য খুবই উপকারী হবে, যা আপনাদের বিশ্বাসকে পুনরুজ্জীবিত করতে সাহায্য করতে পারে। প্রার্থনা বা ধ্যানের মতো প্রতিদিনের আধ্যাত্মিক অনুশীলনগুলি অন্তর্ভুক্ত করা আপনাদের আধ্যাত্মিক সংযোগ বাড়াতে এবং আপনার মনে শান্তি আনতে সাহায্য করবে। কর্মক্ষেত্রের কথা বললে দু হাজার পঁচিশ সালটিতে কন্যা রাশির জাতক জাতিকারা কেরিয়ারের ক্ষেত্রে অনেক নতুন সুযোগ পাবেন। বিশেষত দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি থেকে আপনারা আপনাদের কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার সম্পূর্ণতার জন্য ভালো ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা যদি চাকরিতে লিপ্ত থাকেন তাহলে পদোন্নতি বা বেতন বৃদ্ধির সম্ভাবনা প্রবল দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময় থেকে। একই সময় যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা ব্যবসায় যুক্ত রয়েছেন তারা নতুন চুক্তি বা ব্যবসায় অংশীদারিত্বের মাধ্যমে তাদের ব্যবসা সম্প্রসারণের সুযোগ পেতে পারেন। যদিও কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের বছরের শুরুটা একটু ধীর গতিতে হতে পারে, কিন্তু বছর যত এগোবে ততই আপনাদের কাজে স্থিতিশীলতা এবং অগ্রগতি আপনারা পরিলক্ষিত করতে পারবেন। সতর্কতা স্বরূপ নতুন কোনো প্রকল্প বা বিনিয়োগের ক্ষেত্রে আপনাদের দু হাজার পঁচিশ সালটিতে একটু সতর্কতার সাথে পা ফেলতে হবে। বিশেষ করে এপ্রিল এবং আগস্টের মধ্যে ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন। অর্থনৈতিক দিকটির কথা বললে দু হাজার পঁচিশ সালটি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য লাভজনক প্রমাণিত হতে চলেছে। আপনাদের আয় অনেকাংশে বৃদ্ধি পাবে, তবে ব্যয়ের দিকেও আপনাদের মনোযোগ সহকারে দৃষ্টি নিবেদন করতে হবে। অপ্রয়োজনীয় খরচ এড়াবার চেষ্টা করুন। বড় আর্থিক বিনিয়োগ করার যদি কোনো সিদ্ধান্ত নিতে হয় তাহলে ভেবে চিন্তে পা ফেলবেন। শেয়ার বাজার বা স্টক মার্কেট বা কোনো রিয়েল এস্টেটে বিনিয়োগকারীদের জন্য আগামী বছরটি লাভজনক প্রমাণিত হতে পারে। বিশেষ করে বছরের শেষ মাসগুলিতে বিনিয়োগ থেকে ভালো লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে আগামী দু হাজার পঁচিশ সালটিতে বড় ধরনের কোনো আর্থিক বিনিয়োগ করবেন না। প্রতিকার প্রতিকার স্বরূপ কন্যা রাশির জাতক জাতিকারা প্রত্যেক মঙ্গলবার উপবাসে থাকুন, তাহলে আপনাদের ভাগ্যের উন্নতি ঘটবে এবং পথের অনেক বাধা দূর হয়ে যাবে। প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করুন বা অন্যান্য আধ্যাত্মিক বইও পাঠ আপনারা করতে পারেন। সময় অসময়ে দরিদ্রদের সেবা করুন, বিশেষ করে যারা চর্মরোগ সংক্রান্ত রোগে ভুগছেন তাদের আপনি যে কোনো প্রকারে হেল্প করুন, তাহলে আপনাদের ভাগ্যের আরও উন্নতি ঘটবে। আশা করছি আগামী দু হাজার পঁচিশ সালটি প্রত্যেক কন্যা রাশির জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা তারা আপনাদের সবাইকার মঙ্গল করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।